বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছাদ কৃষি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা সাধারণত বাজার থেকে বিলেতি ধনেপাতা কিনে নিয়ে আসি এবং আমাদের খাবারের যেই স্বাদ সেটা বৃদ্ধি করার জন্য আমরা ব্যবহার করে থাকি। আমরা ইচ্ছে করলে বাজার থেকে যেই ধনেপাতা কিনে নিয়ে আসি তার গোড়াটি যদি সংরক্ষণ করে এরকম একটি ট্রের মধ্যে সুন্দর করে আপনারা রোপণ করেন, পরবর্তী সময়ে আপনি নিজেই অনেক অনেক এই বিলেতি ধনে পাতা উৎপাদন করে খেতে পারবেন। এখানে আমাদের যে সমস্যাগুলি হয়, আমরা প্রথম দিকে এর গোড়া রোপণ করে অতিরিক্ত পানি ব্যবহার করি যাতে গোড়াটি পচে যায়। এখানে সবসময় খেয়াল করবেন, যখন যে কোনো গাছের গোড়ার অংশ রোপণ করবেন, মাটিটি হালকা ঝুরঝুরে এবং হালকা আর্দ্রতায় থাকবে এবং এই গোড়া যখন রোপণ করে দিবেন তখন এগুলি ছায়ায় রাখবেন। অন্তত 7-8 দিন যখন ছায়ায় রাখবেন, এর গাছের শিকড় সম্প্রসারণ করে মাটির সাথে যখন সংযোগ স্থাপন করবে তখন আপনারা ঝর্ণা দিয়ে পানি দিবেন এবং সেই সাথে আস্তে আস্তে যেখানে হাফ বেলা রোদ পড়ে এবং হাফ বেলা ছায়া থাকে এমন স্থানে এই বিলেতি ধনেপাতাগুলি রাখবেন। সাধারণত এগুলি হালকা রোদ পছন্দ করে, অতিরিক্ত রোদ হলে এর যেই সবুজ আভাটি থাকে গাছের সেটি বিবর্ণ হয়ে যায়। আমরা যে ছোটোখাটো ছাদ কৃষির বিভিন্ন বিষয় আছে সেগুলি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এবং যারা ছাদ কৃষি করেন, ছাদ কৃষি যদি বহুমুখী করেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ ছাদে আপনার অনেক কিছু ছাদ থেকে পেয়ে যাচ্ছেন। যেমন এই ধনিয়া পাতাটি আমি এরকম দুইটি ট্রেতে রোপণ করেছি এবং কিছু ধনে পাতায় বীজও চলে আসছে। আগামী দিনে এই বীজতলায় থেকে বীজ গজিয়ে ইনশাআল্লাহ দেখবেন যে আরও সুন্দর হয়ে নতুন নতুন ধনে পাতা উৎপাদন হচ্ছে। আমার প্রত্যেকটি ভিডিওই ছাদ কৃষি রিলেশন এবং যারা ছাদ বাগান করেন তাদের জন্য আমার এই ভিডিওগুলি দেখলে আপনাদের উপকার বয়ে আনবে। এই যে এখানে যে মাটি দেখছেন, এই মাটিতে আমি কোনো গোবর ব্যবহার করিনি। এখানে পাতা পচানো যে জৈব সারটি আমরা নিজস্বভাবে উৎপাদন করি, সেই পাতা পচানো জৈব সার, ড্যাপ সার আর পটাশ সার দিয়ে মাটিটি তৈরি করে সুন্দর করে মাটিটি এই ট্রেতে রেখেছি এবং 10-12 দিন পরে চারা রোপণ করে দিয়েছি। এবং চারার যে কালার, যে রং, সেটি আপনারা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর, বেশ সুন্দর রং।
হ্যাঁ, আমরা যদি সকলেই একটু চেষ্টা করি, আমাদের যে খালি ছাদ আছে, যাদের ঢাকা শহরে বাড়ি আছে বা বিভিন্ন শহরে বাড়ি ঘর আছে, ছাদ তো খালি পড়ে থাকে। তো সেখানে যদি আমরা একটু নিট ফিনিশিং, যেমন আমার ছাদে দেখবেন আমি সিমেন্ট দিয়ে নিট ফিনিশিং করে দিয়েছি, এটা মোটামুটি 10 বছর হয়ে গেছে, হয়তো আর 5 বছর পরে আবার পুনরায় ভেঙে নিট ফিনিশিং করে দিতে হবে অথবা টাইলস লাগিয়ে দিতে হবে, যে কোনো একটি রাস্তায় যেতে হবে। এগুলি যদি আমরা সুন্দরভাবে করি তাহলে দেখা যাবে যে আমাদের যেই বাজারের বা দৈনন্দিন দিনের চাহিদা আছে পারিবারিক, অনেকাংশে চাহিদা পূরণ করা সম্ভব। আমার ছাদ কৃষি থেকে অন্তত আমরা 300 দিনের সবজি যোগান দিতে পারি। তো অল্প কিছু সবজি আমরা কিনে খাই, যেমন কাঁকরোল পটল করি না, এটা কিনে খাই। ইভেন যদি আপনি শুনে খুশি হবেন যে আমি কচুরলতিও ছাদে উৎপাদন করি, সেই সাথে আখ থেকে আরম্ভ করে বিভিন্ন ফসলাদি উৎপাদন করে ছাদ থেকে আমরা নিজ পরিবারের চাহিদা মিটাই। আমি সকলকে বলবো যে আমাদের ছাদ খালি না রেখে আমরা চেষ্টা করি, ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবেনি। তাছাড়া আমার যে ভিডিওগুলি ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে সম্পূর্ণই ছাদভিত্তিক কার্যক্রম নিয়ে এই ভিডিও। আপনারা এখান থেকে দেখলে যারা ছাদ কৃষি করবেন নতুন, তাদের জন্য অনেক উপকার বয়ে আনবে। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক এই শুভকামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।